কি আছে
খাওয়া পাঁচ দশে বেরোবো, এখন ওই তিনটে বাজে দশ।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটা হলো শুক্রবার, আর এখন ঘড়ি কাটায় ওই সকাল নটা। তাহলে এখন থেকে আমি ব্লগ আরম্ভ করছি। নটার মধ্যে আমার সমস্ত আশেপাশে কাজ কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দুপুরে কি সবজি হবে না হবে তাই নিয়ে বসেছি। কালকে সে সবজি বাগান থেকে লাল শাক তুলে নিয়ে এসেছিলাম, তো ওই লাল শাকটা একটুখানি ভাজবো, আর ওই লাউ এনেছিলাম, তো ওই লাউ পোস্তটা করব। আর দেখি আরও যদি কিছু হয়, আর মাছ আছে, মাছ তো হবেই। আর এপাশে আজকে বৃষ্টি দুর্গাপুর বেরিয়ে যাবে, ওই জন্য দিদিভাই একটু ওর জন্য পরোটা করে দিচ্ছে, পরোটা নিয়ে যাবে রাতে খাবার জন্য। আর দিদিভাই করেছে ওই মটর আলু দিয়ে একটা তরকারি করে দিয়েছে, ওটাও নিয়ে যাবে। তো আমাদের জল খাবারও হয়ে যাবে আর ও নিয়েও চলে যাবে। আর এই পাশে একটুখানি ভাতও বসিয়ে দিয়েছে দিদিভাই ওর জন্য, কেন যেহেতু ভাত একটুখানি খেয়ে যাবে, ফ্যান ভাত। তো ওই দুষ্টু বেটু ওরাও ফ্যান ভাত খেয়ে নেবে, আমার হাজব্যান্ডকেও জল খাবার একটুখানি ভাত দিয়ে দেবো। তো এই আর কি জল খাবারের, সেই জন্য আজকে সেরকম ঝামেলা করতে হয়নি, মানে দিদিভাই যে বৃষ্টির জন্য করে দিচ্ছে ওইটাই সবারই হয়ে যাবে। আর এই তো বউ আমাদের কেচে কুচে নিয়ে এসেছে, দিয়ে ওটা আমি ভাবলাম যে তাহলে একটু ঝট করে গিয়ে ছাদে দিয়ে দিই। আজকে রান্না বান্না অনেকটাই কিছু মানে পরিমাণে একটু বেশি করেই করতে হবে, কেননা আজকে মাসি আর মেসো আসছে আমাদের বাড়িতে, তো ওই জন্য ওনারাও আসছে, তাহলে একটু রান্না বান্নারও ঝামেলা বলতে পারো। আর এপাশে আমি আজকে বাপের বাড়ি যাবো, তোমাদেরকে তো কালকে বলেইছিলাম যে আজকে বাপের বাড়ি যাব। তো এখন যাব না, ওই বিকেল তিনটে সাড়ে তিনটে নাগাদ বাসটা, তো তখন বেরোবো। তো খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ির মধ্যেই করতে হবে, কারণ আমি খাওয়া দাওয়ার পর আমাকে একটু ওষুধ খেতে হয়, যেহেতু আমি ভাবেশে একটু বমি করি। তো চলো এই পাশে দেখো আমার সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, একটু তাড়াতাড়ির মধ্যে মেলে দিলাম, তাহলে কী হবে যাবার যাওয়ার আগে তুলে দিয়ে যেতে পারবো। আর এই তো লাল শাকটা কাটতে কাটতে উঠেছিলাম ছাদে, বউ কেচে নিয়ে এসেছিলো তারপর, আর এসে নিয়ে আবার এপাশে লাউটাও কেটে নিচ্ছি ঝটপট করে। লাউগুলো তিনটে লাউ খুবই কচি, একদমই কচি, মানে খুব সুন্দর কাট, মানে সেদ্ধ মনে হচ্ছে খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। আর এই তো ওই পাশে কড়াইটাতে লাল শাকটা বসিয়ে দিয়েছি, রসুন দিয়ে বসাবো শাকটা, রসুনটা ভেজে তুলে রেখেছি, দিয়ে শাকটা দিলাম, আর শাকটা হয়ে যাওয়ার পর রসুনটা দেবো। যাই হোক এই পাশে লাউ আলু পোস্তটাও বসিয়ে দিচ্ছি, পোস্তটা ভিজিয়ে রেখেছি। আর এই তো লাউ আলু পোস্তটাও পাশে বসিয়ে দিচ্ছি। দুটো কড়াই না দুটো বসাচ্ছি, কেননা আজকে দেরিও হয়ে গেছে একটু, আর ওই যে বললাম আজকে একটু রান্না বান্নার ঝামেলা, যেহেতু মাসি আর মেসো আসছেন, তো ওই জন্য দুটো কড়াইয়ে বসিয়ে দিলাম। ওপাশে লাল শাকটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো।
নিয়েছিস?
তুমি ইমাজিনও করতে পারবে না এখানে কি কি আছে।
কি আছে?
খাওয়ার জল, ডিম, আলু। মা আর না, বইতে হবে আমাকে। আমার যতটুকু ভরা আছে ওটাতে হয়ে যাবে।
ওইখান থেকে নিয়ে নেবে, পাওয়া যায় না নাকি ওখানে?
রাস্তাতে জল তেষ্টা পেলে জল না নিলে।
নিয়ে অমনি হয়েছে, অমনি নিয়েছে ও।
তো ওই পাশে বৃষ্টি বেরিয়ে গেলো দুর্গাপুরের জন্য, ওখানে একটু টিউশন করবে, টিউশন পড়ে ওই রাস্তা ওই ওই পথেই চলে যাবে। তো আমার হাজব্যান্ড ওকে একটু বাস স্ট্যান্ড অবধি ছেড়ে দিল। আর এই যে আমি তারপরে একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, একটু পরেই বেরোবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বমির ওষুধ খেলাম। আমার আবার বাসে বমি হয়, বমির ওষুধ খেয়ে রেডি হয়ে গেছি। তিনটের সময়, তিনটে ওই পাঁচ দশে বেরোবো, এখন ওই তিনটে বাজতে দশ আছে, তো বেরোবো। হ্যাঁ হ্যাঁ চ।
তো তার মধ্যে আর কিছু ভিডিও করতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়ো ছিল। খাওয়া দাওয়া করে মাসি মেসো এসেছিলেন, তো মাসি মেসো পরে খেলো। আমি বললাম যে আমাকে ওষুধ ওষুধ খেতে হবে, তাহলে আমি খেয়ে নিচ্ছি। মাসি মেসো বললো হ্যাঁ আমরা একটু পরে বসবো, তুমি খেয়ে নাও। তো এই আমি খেয়ে, তো আবার বেরোবার আগে ওদেরও খাওয়া হয়ে গেছিলো, মানে বাড়ির সবারই হয়ে গিয়েছিলো। যাই হোক বেরিয়েছিলাম, নিয়ে বাস স্ট্যান্ডে একটুখানি দাঁড়াতে দাঁড়াতে বাস পেয়ে গেছি। আমাদের এই বাসটা আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ি ডাইরেক্ট, আর কিছু কোনো জায়গায় চেঞ্জ করতে হয় না, তো ওই জন্য এই বাসটাতেই উঠেছি। তবে হ্যাঁ, পৌঁছাতে পৌঁছাতে পুরোটাই সন্ধে হয়ে যায় মনে হচ্ছে, কেননা অনেকটা দূরই রাস্তা, তিন থেকে সাড়ে তিন ঘন্টার রাস্তা। প্রথমে তো সিট পাইনি, অনেকটা দাঁড়িয়েই এসেছিলাম, দিয়ে তারপরে কিছুক্ষণ মানে কিছুক্ষণ পর সিটটা পেয়েছি। তো প্রথম বেটুকে বসালাম, দিয়ে আমি খানিকক্ষণ দাঁড়িয়ে আসার পর আমিও সিট পেয়ে গেছি। তো এখন যেহেতু জানলা টালনা কিছু খোলা যাচ্ছে না, ওই জন্য একটু অস্বাস্থ্যকর ব্যাপারটা, জানো তো, যেহেতু আমি বমি করি, তবে ওষুধ খেয়ে নিয়েছি, আর ভয় নেই।
তো বন্ধুরা এইমাত্র পৌঁছালাম, এখন বাজছে ওই সন্ধ্যে সাড়ে ছটা। এই জাস্ট ঘর ঢুকছি। বাবা বেটু এখনও ঢোকেনি, রাস্তা দাদুকে দেখতে পেয়েছে, দিয়ে খিদে পেয়ে গেছিলো, দিয়ে একটু সিঙ্গারা পকোড়ি নিচ্ছে, দিয়ে আমি চলে এলাম। আমাদের বাস স্ট্যান্ড থেকে বাড়িটা হেঁটে হেঁটে পাঁচ মিনিটের রাস্তা। তো এই জাস্ট ঢুকলাম, প্রচুর ঠান্ডা, মা এখানে রুটি করছে। এই যে চলো এরপর একটু চাটা খাই, ফ্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
আর এই তো বন্ধুরা, মা চা করে দিল, তো একটুখানি চা নিলাম, পকোড়ি আর সিঙ্গারা দিয়ে একটুখানি মুড়ি খেয়ে নিচ্ছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাসে কিছু খাইনি, বেটু খেয়েছে একটা কেক আর একটু ডেইরি মিল্ক চকলেট ও খেয়েছিল, আর আমার কিছু খেতে ইচ্ছে করছে না, কেন আমার প্রচণ্ড গা গোলাচ্ছিলো। তো বমি হয়নি কিন্তু প্রচণ্ড গা গোলাচ্ছিলো, আসলে জানলা টানলা কিছু খুলতে পারছিলাম না তো, তো কেমন একটা লাগছিলো, খুব খিদে পেয়ে গেছিলো। ওই জন্য এসে একটুখানি মুড়ি সিঙ্গারা আর পকোড়ি আর চা দিয়ে খেলাম। আর মা বেটু মুড়ি খায়নি, বেটুও বললো আমিও খাবো না, বেটু দুটো সিঙ্গারা নিল আর মাও রুটি ফুটি করে সিঙ্গারা নিয়ে বসেছে। আর এখানেও প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, আমার বাপের বাড়িটা আসলে একটু পাহাড়ি জায়গা তো, তো ঠান্ডাটা একটু বেশি, তবে আমার মনে হচ্ছে যে একই জায়গা ঠান্ডা, আমার মনে হচ্ছে এবারে ঠান্ডাটা সব জায়গায় একই পড়েছে, মনে হচ্ছে না যে কোথাও কম কোথাও বেশি। মা জিজ্ঞেস করছে হ্যাঁ রে তোদের ওইখানের মতনই ঠান্ডা? আমি বলছি হ্যাঁ ওইখানের মতনই সেম একই ঠান্ডা, ঠান্ডায় আমি কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না। Good morning. এক আজকে দিনটা হলো শনিবার। কালকে সেই চা মুড়ি খেয়ে নিয়ে ভিডিওটা যে শেষ করলাম, আর কিন্তু ফোনটা হাতে নিতে পারিনি, কারণটা বলছি। কালকে সেই এভোমিন খেয়ে বাসে উঠেছি তো, আর এত ঘুম পাচ্ছিলো এত ঘুম পাচ্ছিলো যে আমি কালকে সে ওই যে চা মুড়ি খেয়ে শুলাম, প্রচণ্ড ঘুমিয়েছি। তারপরে মা এসে হাতে হাতে রুটি তরকারি ধরিয়ে দিয়েছে, ওই বিছানাতে বসে বসে রুটি তরকারি খেয়ে উঠে একটু হাত পাত ধুয়ে হাত মুখটা ধুয়ে আবার শুয়ে পড়েছি। আবার সে আজ সকালে কিন্তু সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি, মানে কালকে অ্যাভোমিন খেয়ে আমার এমন দশা হয়েছিল। তো যাই হোক, এবার আজকে সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠে একটুখানি মা চা করে দিল, চা নিয়ে আর এই যে রোদে বসে বসে এখন একটু চা খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে কাল দেখা করছি, পরের ভিডিওটা কাল।